যন্ত্রণা থেকেই একজন সাধারণ মানুষ যোদ্ধায় পরিণত হয়। মানুষ কণ্ঠের প্রেমেও পড়ে। কান্নায় লজ্জার কিছু নেই। যে ভালোবাসতে জানে সেই কাঁদতে পারে, কারণ জীবনটা আছে বলেই এগুলো আছে। মন যার কাছে থাকতে চায়, ভাগ্য তার কাছ থেকে অনেক দূরে সরে যায়। স্মৃতি হত্যা করা সম্ভব হলে এই পৃথিবীতে কেউ আত্মহত্যা করত না। কেউ টিকে থাকার লড়াই করে, কেউ টিকিয়ে রাখার লড়াই করে, কেউ লড়াই করে বেঁচে থাকার। ব্যস্ততা কখনো কাউকে ভোলাতে সাহায্য করেনি। মৃত্যুর মতো সত্য নেই, আর আশার মতো মিথ্যে নেই। কাউকে পরিপূর্ণভাবে পাওয়াটাই সবথেকে ভালো, সেটা সম্ভব না হলে পরিপূর্ণভাবে হারানোটাই ভালো। মানুষ কথার আঘাত পোষে বুকে, শরীরের আঘাত ভুলে যায়। সব কিছুর একটা লিমিট রাখা উচিত জীবনে, অন্তত নিজের আত্মসম্মান বজায় রাখার জন্য হলেও। সে যদি তোমাকে সত্যি ভালোবাসে, তাহলে সে সারা বিশ্বের সম্মুখে তোমার হাত দুটো শক্ত করে ধরে ভালোবাসি তোমায় কথাটা বলার সৎ সাহস রাখবে। যার জন্য তুমি সব কিছুকে অবহেলা করবে, সেই মানুষটা একদিন তোমাকে অবহেলা করবে। তোমার জীবনের শেষ অংশটা শেষ ভেবো না, আসলে ওটা শেষ নয়, সেটা হচ্ছে চলার পথে একটা শিক্ষা। যে তোমার মূল্য বোঝে না, তাকে এক সমুদ্র ভালোবাসলেও তার কাছে বিরক্তিকর মনে হবে। পৃথিবীতে একটা জায়গায় আমরা সবাই পরাজিত, একটা জায়গায় আমরা সবাই দুর্বল, সেটা হলো ভালোবাসা। তুমি যত বড় শক্তিশালী মানুষ হও না কেন, এখানে সবার পরাজয় নিশ্চিত। পৃথিবীতে পারফেক্ট কেউ হয় না, মানিয়ে নিয়ে চলাটাই বড় কথা, সেটা বন্ধুত্ব হোক কিংবা ভালোবাসার মানুষ। তিনটি উপদেশ। নাম্বার 1, কারো মনের এত গভীরে প্রবেশ করো না যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। নাম্বার 2, কারো সাথে এত বেশি মনের কথা বলো না, সে যখন কথা বলা বন্ধ করে দেবে তখন তুমি বাকরুদ্ধ হয়ে পড়বে। নাম্বার 3, কারো মুখ পানে এত বেশি চেও না, যখন সে মুখ ফিরিয়ে নেবে তখন তুমি আশ্রয়হীন হয়ে পড়বে।
টেনশন আর মানুষের চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা একটু বেশি ভাবে। এটা স্বার্থপরের যুগ। অতিরিক্ত সরল হলে মানুষ তোমায় দাম দেবে না। সব কিছু তোমার মনের মতো হবে না। ভালো থাকতে মনকে নিজের মনের মতো বানিয়ে নিতে হবে তোমাকে। মুখের ভাষা খারাপ হলেই চরিত্র খারাপ হয় না। মিষ্টি কথার আড়ালে অনেকের খারাপ চরিত্র বোঝা যায়। এক বেঞ্চের 5 বন্ধু আজ ভিন্ন শহর, 5টি শহরে। ছোট্ট একটা মিথ্যার জন্য অনেক বড় বিশ্বাস ভেঙে যায়। যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে, তবে ভালোবাসা বিচ্ছিন্ন হতে দিও না, কারণ ভালোবাসা বিচ্ছিন্ন হলে যোগাযোগ আর কোনো দিনই হবে না। কিছু মানুষ যতটা না মিশতে পারে ঠিক ততটা দূরেও সরে যেতে পারে। এত সহজে হারছি না, একটু হলেও ধৈর্য আছে। কেউ সাথে থাকুক না থাকুক, মা বাবা রয়েছে আমার কাছে। একটি কুকুরকে 3 দিন খাওয়ান, কুকুরটা আপনাকে 3 বছর মনে রাখবে। কিন্তু একজন মানুষকে 3 বছর খাওয়ালেও সে তার নিজের স্বার্থ রক্ষার জন্য আপনাকে 3 দিনের মধ্যে ভুলে যাবে। সম্পর্ক হচ্ছে আকাশের মতো। আকাশ সবসময় ঝকঝকে থাকে না, আবার মেঘলাও থাকে না চিরদিন। মানুষ চেহারার মায়ার চেয়ে কথার মায়া বেশি আকৃষ্ট হয়, কেননা মানুষ চেহারার মায়া কাটিয়ে উঠতে পারলেও কথার মায়া সহজে কাটিয়ে উঠতে পারে না। অভিমানের ভাষা যদি সবাই বুঝতো তাহলে সম্পর্কগুলো কখনো বিচ্ছেদ হতো না। আগে ভালোবাসতে গেলে মন লাগতো, এখন যোগ্যতা লাগে। প্রতারকরা জীবনে সফল হলেও সুখী হতে পারে না।
ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে Like comment করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।